আমার নাম Suchona, তোমার নাম কি? এই যে।
যাবেন।
তুমি খাবে? কেক খাবে?
খাবে?
খাবে? ওকে, একটু শেয়ার করি।
বলো বাই বাই, বলো bye, thank you, thank you, thank you, thank you বলো।
আর একটু খাবে?
বলো না আর
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. মাঝখানে যে পরীটাকে দেখেছেন, পরীটার সাথে আজকে দেখা হয়ে গিয়েছিল আমাদের সাহারিতে। তো সেই কাহিনী আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো হঠাৎ করে হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে আজকে বলল যে চলো আমরা হচ্ছে বাহিরে সাহারি করব। তো আমি অলমোস্ট আমার বাচ্চাকে নিয়ে ঘুমিয়ে যাব, তো ওই মোমেন্টটা হচ্ছে সে আমাদেরকে বলছিল যে আমরা বাহিরে সাহারি করব। তো আমি এই মোমেন্টগুলো মিস করতে চাইনি। তো আমি যে অবস্থাতে ছিলাম, জাস্ট হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে বাবুকে ড্রেসটা চেঞ্জ করে সেভাবেই বেরিয়ে যাই। আর রিসেন্ট হচ্ছে আমার ফেসে একটু প্রবলেম হওয়াতে আমি হচ্ছে বেয়ার ফেসে অনেকটা মানে বের হওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে হার্শ কেমিক্যাল থেকে শুরু করে হচ্ছে যে কোনো কিছুই আমার অনেক সেন্সিটিভ করে ফেলে স্কিনটাকে। যার জন্য হচ্ছে আমি চিন্তা করি যে এখন রাত্রের বেলাতে হচ্ছে একদম নো মেকআপ লুকেই বের হব। তো যেই কথা সেই কাজ, আমি হচ্ছে একদম বেয়ার ফেসে জাস্ট এক গাদা ময়শ্চারাইজার আর হচ্ছে লিপ বাম ইউজ করে বের হয়ে গিয়েছিলাম। আর আমার হাজব্যান্ডকে বলছিলাম যে দেখো আমি একদম নো মেকআপ লুকে বের হয়েছি, মানে আমি একদম জাস্ট বেয়ার ফেসে বের হয়ে গিয়েছি। আর রিসেন্ট হচ্ছে আমার ফেসে প্রচুর পরিমাণে অ্যাকনি বাম্পস আরও অনেক মানে রেডনেসের কারণে হচ্ছে ফেসটা একদম ডাল হয়ে গিয়েছে, যার জন্য হচ্ছে আমি অনেকটা ট্রিটমেন্ট নেওয়ার পরেও কোনো ফলাফল পাইনি। আর এখন হচ্ছে একটু হেলদি মেনটেন করার চেষ্টা করছি, স্কিনটাকে হেলদিভাবে প্রেপ করার চেষ্টা করছি, যার জন্য হচ্ছে আর কি বেয়ার ফেসে সব জায়গায় বের হওয়া হয়। তো এই তো কথা বলতে বলতে আমরা হচ্ছে যাচ্ছিলাম, আমাদের আজকে কোনো গন্তব্য নেই স্পেশালি। তো আমার মনে হয়েছিল যে যেহেতু রাতের বেলা তো পুরান ঢাকার দিকে যাই। তো আমার হাজব্যান্ড হচ্ছে ফুয়েল নেওয়ার জন্য একটু গুলশানের দিকে আসে। তো ওই অবস্থাতেই হচ্ছে আমাদের চোখে পড়ে the grand চাঁদ বাজার। তো এইটা হচ্ছে আড়ংয়ের পাশেই। তো ওদের হচ্ছে অনেক সুন্দর একটা ইভেন্ট হচ্ছিল, যেখানে আপনি এক ছাদের নিচেই সব কিছু পেয়ে যাবেন। ড্রেস থেকে শুরু করে শুজ, দেন হচ্ছে বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড ওয়াচ, দেন হচ্ছে মানে লেডিস, জেন্টস অ্যান্ড হচ্ছে কিডস যত আইটেম আছে সব কিছু পেয়ে যাবেন। সেই সাথে হচ্ছে মানে রকমারি ফুডও পেয়ে যাবেন। তা আমি হচ্ছে আমার হাজব্যান্ডকে বলছিলাম যে চলো আমরা এটাতে একটু ঢু দিয়ে যাই। তো এই তো বলতে বলতে হচ্ছে আমরা চলে এসেছি the grand চাঁদ বাজারে। তো এই চাঁদ বাজার এই ইভেন্টটাতে হচ্ছে সব ধরনের মানুষই ছিল, ইনফ্যাক্ট হচ্ছে সব ধরনের অ্যাটায়ার ছিল।
পাকিস্তানি অ্যাটায়ার থেকে শুরু করে হচ্ছে সব ধরনের কসমেটিক্স, দেন হচ্ছে অনেক কিছু ছিল। তো যেহেতু আমি অলরেডি শপিং করে ফেলেছি, তা আমি হচ্ছে এর জন্য এখান থেকে কোনো কিছুই নেইনি। আর এই তো এই ড্রেসগুলো হচ্ছে অসম্ভব সুন্দর ছিল। আর এখানে একটা ব্র্যান্ড প্রমোটারকেও দেখা যাচ্ছে। তো এখানে শুধু একজন ব্র্যান্ড প্রমোটার না, অনেকজন ব্র্যান্ড প্রমোটার ছিল যাদেরকে হচ্ছে এখানে হায়ার করে আনা হয়েছিল এই ইভেন্টটার প্রমোশনের জন্য। তা আমি হচ্ছে এই শপটাতে আমার বেবির জন্য গিয়েছিলাম। আর এখানে দেখা হয়ে যায় এক্সিলেন্স বাই লাবণ্য জাহানের লাবণ্য আপুর সাথে। আর এই তো এখন হচ্ছে আমরা নিচের তলায় যেই স্টলগুলো আছে সবগুলো ভিজিট করছিলাম। এই স্টলগুলোতে এত পরিমাণে রাশ ছিল। তা আমি হচ্ছে এখানে যাওয়ার পর দেখলাম যে এগুলোর প্রাইস অনেক বেশি বলছিল। যেহেতু আমার হচ্ছে অলরেডি শপিং ডান, তো আমি হচ্ছে কিছু অর্নামেন্ট নেওয়ার জন্যই গিয়েছিলাম। পরবর্তীতে দেখলাম যে এখানে অর্নামেন্টগুলো অনেক বেশি দাম। আর এই তো এই শপটাতে হচ্ছে ব্র্যান্ডেড ক্লথ ছিল, সেই সাথে হচ্ছে একটা শাড়ি ছিল। এই শাড়িটার কথা নাই বলি, এই শাড়িটা হচ্ছে পিওর মাসলিনের ওপর। তো মাসলিন কিন্তু আমি আমার পেজের জন্য অনেক আগে করিয়েছি, ইনফ্যাক্ট আমি আমার নিজের জন্যও মাসলিন করিয়েছি। তো এটা সম্পর্কে আমার আলহামদুলিল্লাহ যথেষ্ট নলেজ আছে। আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি যে এই শাড়িটার প্রাইস ওনারা ক্লেম করছে তিরাশি হাজার টাকা। Can you believe it? তিরাশি হাজার টাকা একটা শাড়ির দাম। আর এইটার অরিজিনাল রেঞ্জ আমার জানা আছে আলহামদুলিল্লাহ, কারণ আমি এই বিজনেস করি। তো আমি জাস্ট চিন্তা করছিলাম একটা মানুষ কিভাবে আরেকটা মানুষকে ঠকাতে পারে। ইনফ্যাক্ট হচ্ছে একটা কাস্টমার কিন্তু জানবে না যে একটা শাড়ির অরিজিনাল কস্ট কত, ইনফ্যাক্ট ওরা প্রফিট কত রাখছে। যারা সেলার তারাই কিন্তু এই বিষয়গুলো নলেজে রাখে। তা আমি যেহেতু এই বিষয়গুলো জানি, ইনফ্যাক্ট এগুলোর গোমর সম্পর্কে আমার অনেক ভালো জানা আছে। তা আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি এক একটা শাড়ি থেকে তারা না হলেও অনেক, মানে ডাবল ট্রিপল লাভ করছিল। যাই হোক, এগুলো নিয়ে কথা না বলি, আমি হচ্ছে উপরতলায় চলে গিয়েছিলাম খাবারের জন্য। আর ওইখানে এত পরিমাণে ঠান্ডা জাতীয় আইসক্রিম, দেন হচ্ছে অনেক কিছু ছিল যেগুলো হচ্ছে আমার বাবু খেতে চাচ্ছিল। আর আমার ভয়েসটা কিছুদিন ধরে ডাউন থাকায় আমি আর কি ওগুলো স্কিপ করে নিচের তলায় চলে আসি। আর এই তো চোখে পড়লো স্যান্ড্রা, তো স্যান্ড্রাতে বসে গিয়েছিলাম। আমরা হচ্ছে বার্গার নিয়েছিলাম, আর আমার বাচ্চার জন্য হচ্ছে এই পেস্ট্রিটা নিয়েছিলাম। আর এই তো এই কিউট পরিটা, ও হচ্ছে ওর টেবিল রেখে আমাদের টেবিলে চলে এসেছিল আমার সাথে কথা বলতে। ইনফ্যাক্ট আমার ছেলের সাথে সে অনেক ফ্রেন্ডলি ছিল, তো সে তার নাম বলছিল আমাদেরকে। তা আমি আবার দুষ্টুমি করে ওর সাথে অনেকগুলো ছবি তুলি, ইনফ্যাক্ট হচ্ছে ভিডিও ক্লিপ নেই। আর এই তো মাশাআল্লাহ আমার ছেলেটা হচ্ছে ওর পেস্ট্রি এনজয় করছে। ইনফ্যাক্ট পেস্ট্রি কিন্তু আমার নিজের অনেক বেশি ফেভারেট। আমি হচ্ছে অলওয়েজ স্কুল লাইফ থেকে শুরু করে আমি যেখানে পেস্ট্রি পেতাম ওইখানেই আমি খেতাম, মানে আমার এরকম একটা অবস্থা ছিল। এই তো আমার খাবার চলে এসেছে বার্গার। তো বার্গারটা ঠান্ডা ছিল, যার জন্য আমি আবার গরম করে আনতে বলি, আর ওনারা হচ্ছে সুন্দর করে গরম করে আমাদের বার্গারটা সার্ভ করে। আর এই যে বার্গারটা, বার্গারটা হচ্ছে একদম এভারেজ একটা বার্গার, একদম মানে টেস্ট লেসও না আবার টেস্টিও না, মানে এভারেজ চলে আর কি। তো আমি হচ্ছে আমার খাওয়া কমপ্লিট করছিলাম, সে সাথে হচ্ছে আমার হাজব্যান্ডও খাচ্ছিল, ও যেহেতু বার্গার নিয়েছে আমরা দুজনই বার্গার খাচ্ছিলাম। তো এর মধ্যে হচ্ছে আমার ছেলে তার পেস্ট্রি খাবে না, তো সে হচ্ছে অর্ধেকটা খেয়ে অর্ধেকটা আমার জন্য রেখে দিয়েছে। তো আমি হচ্ছে আমার খাওয়া এনজয় করছিলাম, সেই সাথে হচ্ছে খাওয়াটা কমপ্লিট করে দেন হচ্ছে আমি আমার পেস্ট্রিটাও এনজয় করব, কারণ হচ্ছে পেস্ট্রি বলতে আমি একদম মানে পেস্ট্রি পোকা এক কথায়। তা আমি হচ্ছে এই যে আমার খাওয়া কমপ্লিট করলাম, পানি খেয়ে নিলাম। এখন হচ্ছে আমি আমার পেস্ট্রিটাও এনজয় করব। যেহেতু আমার ছেলে পুরোটা খেতে পারেনি, তো আমি হচ্ছে বাকি অর্ধেকটা ফিনিশ করে ফেলি। আর এখানে হচ্ছে আমরা চিন্তা করছিলাম যে এখান থেকে বের হয়ে সোজা কোথায় যাব। তো আমরা আমাদের আজকে সাহারি মানে সাহারির পর্বটা হচ্ছে এরকম যে আমরা কোনো কিছু ফিক্সড করে বের হইনি, আসলে আমরা যে কোথায় কোথায় যাব এটা আমরা নিজেরাও জানি না। তো এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে যাচ্ছি হচ্ছে পুরান ঢাকা। তো এই মোমেন্টটা তো আমি জানতাম না যে আমরা পুরান ঢাকা যাব। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে চলো কোথায় যাবা এখন। তো সে হচ্ছে পুরান ঢাকার দিকে যেতে চাচ্ছিলো, যেহেতু হচ্ছে সাহারি করব, তো এই ধরনের বার্গার খেয়ে তো আর সাহারি করা যায় না। তা আমার পুরো পেট হাউসফুল হয়ে গিয়েছিলো একটা বার্গার খাওয়ার পরেই। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমি হেভি কোনো কিছু খাবো না, কারণ হচ্ছে আমার এমনিতেই ইদানিং হচ্ছে অনেক পরিমাণে ভাজা পোড়া আইটেম খাওয়া হচ্ছিলো, যার জন্য আমার নিজের কাছেও একটু ভালো লাগছিল না। তো আমি এগুলো স্কিপ করে ঠান্ডা জাতীয় কোনো কিছু খেতে চাচ্ছিলাম। তো এই তো বলতে বলতে হচ্ছে নাজিরা বাজার ঢুকে যায়। আর নাজিরা বাজার এই টাইমটাতে এত পরিমাণে ক্রাউড, মানে হচ্ছে মানুষ মানে তিল ধারণ করার ক্ষমতা নেই এরকম অবস্থা। তো আমরা হচ্ছে প্রত্যেকটা আউটলেটে যাব। এর আগে হচ্ছে আউটলেট বলতে হচ্ছে সরি আমরা হচ্ছে প্রত্যেকটা দোকানেই যাব। আর এখানে হচ্ছে পার্কিংয়ের জন্য দাঁড়িয়েছিলাম। তা আমি হচ্ছে পার্কিংয়ে দাঁড়িয়েছিলাম আর আমার হাজব্যান্ড পার্কিং করতে গিয়েছিল। আর এই তো বিখ্যাত সেই হাজির বিরিয়ানি। তা আমার ইচ্ছে ছিল হাজিতে যাওয়ার, কিন্তু হাজিতে এত পরিমাণে ক্রাউড, ইনফ্যাক্ট হানিফ, হাজি, দেন হচ্ছে আরও যে কিছু দোকান আছে নামকরা, এদের ধারে কাছেও যাওয়া যাচ্ছিল না। তো আমি হচ্ছে বলছিলাম যে আমি আর কিছুই খাবো না, চলো আমরা চলে যাই।
তো এই দোকানটাতে হচ্ছে স্পেশালি কাবাব থেকে শুরু করে দেন অনেক কিছু, ফালুদা, অনেক আইটেমগুলো সেল করে। তা আমি হচ্ছে এটা স্কিপ করে গিয়েছিলাম। আর এই যে ছোট্ট একটা ফুড কার্ট, এইটা হচ্ছে মূলত হোমমেড ফুড কার্ট। এইটাতে হচ্ছে হাতে তৈরি সব কিছু পাওয়া যায়। তো এই তো আমার হাজব্যান্ড হচ্ছে এখন ও চা খেয়ে নেবে। ও হচ্ছে একদম চায়ের একদম পোকা, মানে এক কথায় ওর চা না খেলে ওর কোনো কিছুই হজম হয় না। তা আমার আবার চায়ের প্রতি কোনো নেশা নেই, তো আলহামদুলিল্লাহ আমি এইগুলো মানে স্কিপ করতে পারি অনেক ভালো। আর এই তো কথা বলতে বলতে হচ্ছে এখন একটা পেস্তা বাদামের শরবত খাবো। ইনফ্যাক্ট হচ্ছে আমি পেস্তা বাদামের প্রচুর পরিমাণে ফ্যান। তো আমি হচ্ছে পেস্তা বাদাম শরবতটা আমার জন্য অর্ডার দিই, আর আমার হাজব্যান্ড হচ্ছে কিউই জুস অর্ডার দেয়। তো আমার পেস্তা বাদাম শরবতটা আমি এনজয় করছিলাম, অনেক ভালো লাগছিল। আর কিউই জুস যেটা, এইটা আমার কাছে মনে হয়েছে সবচেয়ে বেশি মজাদার। এটা পাওয়া যায় হচ্ছে আজিমপুরে একটা দোকান আছে, ঢাকেশ্বরী জুস কর্নার সামথিং, ওই দোকানটাতে কিউই যে জুসটা পাওয়া যায় ওটা অসম্ভব লেভেলের মজা। ইনশাল্লাহ নেক্সট নেক্সট একটা ব্লগে আমি ওই ভিডিওটাও করব যে ওইখানে কিউই জুসটা রিভিল করব। এই তো আমার হাজব্যান্ড হচ্ছে ওর জুসটা আমাকে খাইয়ে দিচ্ছিল, আর আমি আমার জুসটা খাওয়া শেষ করে এখান থেকে চলে যাচ্ছিলাম। আর এই যাওয়ার পথে হচ্ছে সে পনিরের বাগরখানি নিয়ে নিয়েছে তার জন্য, মানে তার যা চোখে লাগে সে তাই নিয়ে নেয় তার জন্য। তো এই তো কথা বলতে বলতে হচ্ছে আমাদের সাহারি কমপ্লিট করে আমরা বাসার উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো এখানেও ঘটবে আরেকটা মজার ঘটনা, সেটা হচ্ছে আমরা বাসায় না গিয়ে যাব হচ্ছে খিলগাঁতে। আর এই তো এখানে হচ্ছে ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়, যেটা হচ্ছে একদমই অনাকাঙ্ক্ষিত। আর এই ধরনের অ্যাক্সিডেন্ট হচ্ছে এ রিসেন্ট টুকটাক হচ্ছেই। তো এই তো আমরা হচ্ছে বাসায় না গিয়ে এখন যাচ্ছিলাম হচ্ছে খিলগাঁয়ের উদ্দেশ্যে। খিলগাঁতেও বসার ইচ্ছে ছিল। তো খিলগাঁ যাওয়ার পরে আমি পুরোই অবাক, কারণ হচ্ছে খিলগাঁ পুরোটাই বন্ধ ছিল। আর এই তো কথা বলতে বলতে বাসায় চলে এসেছি। সবাই আমার ব্লগ পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, সেই সাথে কমেন্ট করবেন অ্যান্ড ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।